Hello everyone, good morning. তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে মেরি ক্রিসমাসের সকালবেলা আমি খাচ্ছি বাটার টোস্ট আর আছে একটা পরোটা। বেশি বেশি কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই এইটুকুই অল্প স্বল্প খেলাম। দেন তারপর আমি চলে গেলাম আমার ঘরটাকে আজকে সুন্দর করে সাজাবো। তো অল্প স্বল্প সাজানো হয়েছে মোটামুটি। তারপর আমি এখন দেখো বেরিয়ে যাচ্ছি, আজ স্যারের বাড়িতে পিকনিক আছে, তো স্যার আজকে পিকনিক করবে, তো সেখানে আমি এখন চলে এসেছি। দেখতে পাচ্ছ আমরা এখন খাওয়ার টেবিলে বসে পড়েছি। তো খাওয়ার টেবিলে একটু সবাইকে দেখিয়ে নিই তোমাদের সাথে। তো দেন এবার আমরা খাওয়া শুরু করব। দেখো আজকে লাঞ্চে ছিল ওখানে পিকনিকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তো আরও মিষ্টি চাটনি পাঁপড় এসব ছিল। দেন আমি এবার এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন এটা পুরোটা কমপ্লিট করব ডেকোরেশনটা।
Hello everyone, welcome back to my channel Bindass Bangali. আশা করি সবাই খুব ভালো আছে। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজ হচ্ছে মেরি ক্রিসমাস 25শে ডিসেম্বর। তো আজকে এখন বাজে সন্ধে 6টা। তো এখন আমি একটু বেরোচ্ছি ঘুরতে। আমি কোথাও ঘুরতে ঘুরতে যাই না বেশি দূরে, কলকাতা টলকাতার দিকে অনেকেই ঘুরতে যায়, সো আমাকে নিয়ে যাওয়ার জন্য কেউ নেই আর আমি যাইও না। আর ইচ্ছে আছে পরের ইয়ারে যাওয়ার। তো এখন কোথায় যাই তোমরা সেটা দেখতে পাবে, তো তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাই। তো চলো তাহলে যাওয়া যাক। আর তার আগে দেখিয়ে দিই আমি ক্রিসমাসের ঘরটা কেমন করে সাজিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা তোমরা দেখে নাও। অবশ্যই জানাবে কেমন হয়েছে কমেন্টে। চলো তাহলে যাওয়া যাক, টাটা।
তো এই গাইস তোমরা দেখে নাও আমি কি সুন্দর আজকে সাজিয়েছি বেলুন দিয়ে, খুব সুন্দর করে ডেকোরেশন করে। দেখো একটা ছোট্ট করে মেরি ক্রিসমাস লেখা আছে এখানে, আর মোটামুটি লাইট দিয়ে নর্মালি সাজিয়েছি। তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর একটা ছোট্ট কেকও বানিয়েছিলাম, পাশে রেখেছিলাম। তো সানটাও আছে একটা পাশে। তো ট্রিটা দেখো কতটা বড়, আর লাইট দিয়ে বেশ সুন্দর লাগছে। কোথায় যাই সেখানে গিয়ে দেখা হচ্ছে।
গাইস আমরা এখন চলে এসেছি, তো তোমরা দেখে নাও।
তোমাদের দেখিয়ে দিই কিছু খাবারের দোকান। ফার্স্ট যেটা ছিল সেটা হচ্ছে জিলিপি, আর এখানে মেলায় আসলে তো অবশ্যই জিলিপি সবাই ট্রাই করবে। সেকেন্ড ছিল একটা কেকের দোকান, তারপর ছিল মোমো মিয়া, মানে মোমো মিয়া না, এটা মোমো লাভার্সের দোকান। মোমো, অনেক রকম মোমো পাওয়া যাচ্ছিলো। ফার্স্ট দোকানটার নাম ছিল বিগ বাইটস, সেকেন্ড দোকানটা ছিল মোমো লাভার্স, থার্ড যেটা এসেছি সেটাতেও অনেক রকম চিকেনের আইটেম ছিল। তারপর আসলাম একটা কোল্ড ড্রিঙ্কস টাইপের একটা দোকানে, সেখানে অনেক রকম জল ছিল। এখানটা হচ্ছে শর্মা রোল পাওয়া যাচ্ছে, দেখো। নেক্সট যে দোকানটা হচ্ছে সেটা হচ্ছে টিফিন বক্স। টিফিন বক্সে অনেক রকম আইটেম পাওয়া যাচ্ছে, মাছের আইটেম, চিকেনের আইটেম। আর নেক্সট আরেকটা আইটেম এসেছে, সেটা আছে সব রকম পান মশলা, মানে পানের সব রকম আইটেম। তারপর ছিল এখানে দেশি, যেটা গোলবাজারের নতুন হয়েছে দোকানটা, এখানেও প্রচুর রকমের চিকেনের আইটেমস, কাবাব টাবাব থেকে শুরু করে অনেক কিছু। তো এখানে ছিল সবার প্রিয় মোমো মিয়া, তো ওখানে প্রচণ্ড ভিড় ছিল তাই দেখাতে পারিনি। তো নেক্সট যেই দোকানে চলে যাচ্ছি সেটা ছিল আরেকটা চিকেনের আইটেমের দোকান। তো এখানেও মোটামুটি চিকেনের প্রচুর জিনিসই পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এত ভিড় ছিল তাই আর দেখাতে পারিনি। আর মানে যেটা আর কি মেনলি ছিল সেটা ছিল ফায়ার ড্রিঙ্কস। আর এটা ছিল আড্ডা। তো আড্ডা তো মোটামুটি সবাই চেনো। তো এখানেও মোটামুটি চিকেনের প্রচুর আইটেম ছিল আর খুব লো প্রাইসে ছিল সব, 40 টাকা করে। সবাই এসে অবশ্যই ট্রাই করো। পরের দোকানটায় ছিল সব রকমই চিকেনের আইটেম। তো chicken fried rice, chilli chicken combo ছিল, অবশ্যই এসে সবাই ট্রাই করো। এখানে ছিল ভাপা পিঠা, এটা তো অসাধারণ খেতে, আমি ট্রাই করেছি। সবাই এসে অবশ্যই ভাপা পিঠা ট্রাই করো, জাস্ট অসাধারণ। তারপর ছিল একটা কাবাবের দোকান, সেখানেও মোটামুটি হচ্ছিলো। তারপর এখানে ছিল চায়ের দোকান আর চিকেন পকোড়া ছিল। আর এখানে আছে ওপস দক্ষিণ, এখানে বার্গার, তারপরে dosa, idli, chicken, fish fry এসব পাওয়া যাচ্ছিলো। তারপরে দোকানটাতেও চিকেন কাবাবই হচ্ছিলো, দোকানের নামটা আমি দেখাতে পারিনি, ও না, দিদিস কিচেন লেখা। তারপর ছিল এখানে আমাদের 8 নম্বরের ওএফসি, এখানেও ওএফসি এর চিকেনের আইটেমগুলো ছিল, সবাই এসে অবশ্যই ট্রাই করো। তো লাস্ট যে দোকানটা ছিল সেটা হচ্ছে টু বাই দার লস্যির দোকান। এখানে এসে অবশ্যই সবাই লস্যি ট্রাই করবে, হয়তো ভালো খেতে সবাই শুনেছি, কিন্তু আমি এখনও ট্রাই করিনি। তো এবার তোমাদের চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই ছিল পুরো ফুড ফেস্টিভ্যালটা। এখানে একটা স্টেজও ছিল, ওখানে নাচ গান হচ্ছিলো। আর দেখো তোমরা খুব সুন্দর করে যে জায়গাটা সাজিয়েছে, এবার খুব বড় করে হচ্ছে। তো আমরা এখানে একটু আড্ডা আড্ডা মারবো, খাওয়া দাওয়া করবো, দেন বাড়ি যাবো। এরপর বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমি এখন বাড়ি চলে এসেছি, এবার একটু চুল টুল নিয়ে একটু ন্যাকামি করছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা!